আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সৌন্দর্যের লীলাভূমি। আসলে আমরা আছি এখন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার উকড়ির বিল নামক স্থানে। এগুলো পদ্ম ফুল এবং পদ্মের পাতা। পদ্ম ফুলের নাম শুনেছেন অনেকেই, হয়তো পদ্ম ফুলের নাম শোনেননি এমন কাউকে পাওয়া যাবে না। তো আজকে সেই পদ্ম ফুল দেখতে আসলাম উকড়ির বিল নামক স্থানে। আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পদ্মের পাতা। আমরা কিছু ফুল উঠাইছি কই আঙ্কেল, এটা হচ্ছে পদ্মের ফুল, অভাব অসম্ভব সুন্দর।
ফল।
এগুলো পদ্মের ফল, এই ফলগুলোকে ফপল বলা হয়। এগুলো পদ্মের ফল অনেক সুস্বাদু অবশ্য খেতে। এই ফলগুলো অনেক সুস্বাদু, এই ফলগুলো খেতে, পদ্মের ফল। যারা দেখেছেন অবশ্য চিনবেন এগুলো। অসম্ভব সুন্দর এই ফুলগুলো। আমরা আছি সেই পদ্মের ফুলের মাঝে।
হুম, এখানে ছেড়েছে যে গাদা।
আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই পদ্ম ফুল। আর এই পদ্মের পাতা আগেকার দিনে বিভিন্ন খানার জন্য ব্যবহার হতো, খাবার পরিবেশনের জন্য, থালার পরিবর্তে।
আল্লাহ কি সৃষ্টি দেখেছেন, পানির উপরে হ্যাঁ ছাতা দিয়ে দিয়েছে।
হুম,
এই যেখানে পদ্ম গাছ থাকে আর কচুরিপানা থাকে সেই পানি একদম পরিষ্কার হয়।
আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যের একটা লীলাভূমি এই উকড়ির বিল।
এইটা কি তেল টুপি? এইটা তেল টুপি আঙ্কেল।
একটা ব্রিজ না ওটা লঞ্চ নাকি ট্রলার?
কলা।
ও এখানে
আর এর অফিস কোন দিকে?
ওখানে একটা আছে, ওই জায়গাটা আছে, ওই একটা।
আর ট্রলার রয়েছে ওখানে, অফিস না?
ওর উপরে ওই কারেন্ট।
কোন জায়গায় চলে
ওইদিকে। ওই থাল দেন তো, পানিটা কি করবে
তার ওর পা দিয়ে রাখে পা শুনতে থাকবে, ওর পা দিয়ে তো দরকার তাহলে বেশি পা দেন করে ওটা তাহলে পা দিয়ে দিল।
সারেন।
আসলে সৌন্দর্যের লীলাভূমি এই উকড়ির বিল, প্রাকৃতিক সৌন্দর্যের আরেকটি স্থান এই উকড়ির বিল। এটা অবস্থিত ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার করিঞ্চা, হানিফপুর এবং আশপাশে অনেক কয়টা গ্রাম নিয়ে এই বিলটা অবস্থিত। শীতকালে অতিথি পাখির অভয়ারণ্য হয়ে থাকে এই উকড়ির বিল। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি অনেকগুলো অতিথি পাখি এখনো পর্যন্ত আছে।
আমাদের বাপরে পঞ্চাশ গুণ বড়,
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের একটি লীলাভূমি উকড়ির বিল। উকড়ির বিল নামক স্থানে আছি আমরা এখন। এটা ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার অবস্থিত।
প্রচুর বড়, বড় বিল আমি দেখিনি।
একটা বাওড়ের মতো।
হ্যাঁ, কোনে বাউড়, বাউড়ের কাছে কিছু এই দশটা বাউড় জোড়া দিলে একটা হবে। ও তো বাউড় এরকম চিকন করে চলে গেছে।
ধারে ধারে
হ্যাঁ, এক সাইডে।
আমরা যে সাইডটাই রয়েছে এই সাইডটার ভিতর খাওয়াড়ি নেই।
হুম হুম এত চওড়া হয় না।
হ্যাঁ, বাউড় কোনে আসে পঞ্চাশ গুণ।
ওরে, কত দূর আমরা কত দূর চলে এসেছি।
হ্যাঁ, পঞ্চাশ গুণ। আপনি বুঝে আছেন, হাজার হাজার বিঘা, এক দুই বিঘা না,
ওরে সর্ব
কি আর খাওয়াতে বাড়ি ঘর বলো তো।
হ্যাঁ, হাজার হাজার বিঘা।
না, কোথার থেকে চলে এসেছি আমরা, কিছু টের পাওয়া যাচ্ছে না আর ওইদিকে।
এটা সম্ভব?
এখানে শুধু বোঝা যাবে যে গাছপালা রয়েছে।
হ্যাঁ আঙ্কেল, সেন্ট মার্টিন দ্বীপে যেতে গিয়ে সাগরের ভিতরে এক সময় এমন জায়গায় পৌঁছে গেছি কোনো দিকে আর কিছুই দেখা যাচ্ছে না, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এইভাবে অনেকক্ষণ চলার পরে তারপরে মনে করেন ওই সেন্ট মার্টিন দ্বীপে দিয়ে দেখা পালাম, শুধু ধূসর চারিদিকে।
আমরা ঘুরে যেতে পারি। হ্যাঁ, অনেক দূর চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার উকড়ির বিল, অসম্ভব সুন্দর একটি বিল। আর এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে পদ্ম ফুলের সমারোহ, পদ্ম পাতা এবং পদ্ম ফুল এই বিলটায় অসংখ্য ছড়িয়ে আছে চারিদিকে। এখান থেকে পদ্ম ফুল, পদ্ম পাতা সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে নিয়ে যায় অনেকে। আমি যতটুকু জানি এখান থেকে পদ্ম ফুল যখন ফোটে ঢাকাতেও এগুলো বিক্রির জন্য নিয়ে যায় উঠায়। এখানে স্থানীয়দের মাধ্যমে এগুলো ঢাকাতে পাঠানো হয়।
ওখানে পানি এই
হুম।
হুম, পানির গভীরতা কম, পানি স্বচ্ছ, অনেক সুন্দর পানি। ওই ট্রলার সবসময় চালায় না মাঝে মাঝে, না কিভাবে? ও
না ও বড় বড়।
যখন ইয়া টিয়ার আসে, লোকজন আসে, তারপর
আচ্ছা আচ্ছা।
এই অফিস অফিস যাওয়া আসা করে এখান ঘর।
হুম, ট্রলার এখানে ফাও চালানো তো অনেক কষ্টের ব্যাপার, টাকা পয়সার খরচের ব্যাপার।
তো এখানে কোটি কোটি টাকার আপনার বিজনেস বুঝিয়েছেন, হাজার হাজার বিঘা জমি, এই মাছ চাষ হয়।
হ্যাঁ, সাদা কালো পাখি, সাদা কালো হলুদ পাখিগুলা কি সুন্দর করে ডাকছে পাখিগুলা।
এই দেখেন, এইটা আমাদের বাউর, এই পার থেকে ওই পার বাউর।
হুম
হ্যাঁ, এই এই এইখানে বুঝলেন আঙ্কেল, বাউরের শ্যাপ এরকম চিকন করে এই কোল দিয়ে এইটা বাউর।
হুম, না অনেক বড়, অনেক বড় এবং
হ্যাঁ,
অনেক সুন্দর এই বিলটা। আসলে এই পদ্ম পাতা, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন পদ্ম পাতা, অনেক সুন্দর সুন্দর পদ্ম পাতা আছে এখানে।
তুমি ওটা যাও কি দেখেন কোনো জায়গা দিয়ে, কোন জায়গা আছে এই সোজা দেখা দিন, ওই সুদা ওই কথা বাগান সুদা
হ্যাঁ, এবার পিছনে তাকান দিন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো এই এইগুলোর জন্য বোঝা যাচ্ছে না।
কোন থেকে এসছি আমরা, ওরে বাবা, কিছুই টের পাওয়া যাচ্ছে না আর।
হ্যাঁ, কঠিন।
যা, সম্পূর্ণ বিলটাই ঘোরা হয়ে গেল প্রায়।
হ্যাঁ, সবই ঘুরেছি।
পাতা না থাকলে এই কল ঘুরতাম, ওগুলো বেরোতে পারতাম।
হ্যাঁ, ও আসলে
পাতার জন্য বোঝা যায় না।
না, না যাওয়ার দরকার নেই, বহুত দেখলাম।
পাতার জন্য ঢোকা যাবে না।
কঠিন ব্যাপার।
উঠবে নাকি? মোট দেখা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার উকড়ির বিল নামক স্থানে আছি আমরা। আসলে সৌন্দর্য সৌন্দর্যের যে লীলাভূমি এই বিলটা, আপনার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
না,
আমরা এসেছি এই সাইড থেকে, পশ্চিম থেকে, এখন আর ওইদিকে দেখা যাচ্ছে না।
এইদিকে ঘাট নেই, ওই যে বাড়ি নেই বলে।
বহুত এরিয়া, অনেক এরিয়া এবং অনেক সৌন্দর্য। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই যে পদ্ম ফুল, পদ্ম ফুল কি সুন্দর পদ্ম ফুল দেখেন।
কয়েক হাজার বিঘে।
আর পদ্মের পাতা, অনেক সুন্দর সুন্দর পদ্মের পাতা। আহ, এই পদ্মের পাতায় আগে বিভিন্ন অনুষ্ঠানের খাবার পরিবেশন করার জন্য ওঠানো হতো, এখনো অনেকে নিয়ে যায় এখান থেকে। অসম্ভব সুন্দর সুন্দর পদ্ম ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাতা, পদ্মের পাতা, এই পদ্মের পাতায় অনেকেই ভাত খায় বিভিন্ন অসুখের জন্য এবং বিভিন্ন অনুষ্ঠানে খাবারের জন্য, খাবার পরিবেশনের জন্য পদ্মের পাতাগুলো ব্যবহার করা হয়।
ওকে, সামনে যান, ফেলে দেখাচ্ছি।
হুম, সমস্যা নাই, নেন দেন।
হ্যাঁ,
আর যাবে না।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার উকলির বিল নামক স্থান।
কয়েক তাহলে কয়েক হাজার বিঘা জমি
কয়েক হাজার বিঘা জমি এখানে, আর সৌন্দর্যের লীলাভূমি এই বিলটা, যার জন্য আমরা ঘুরতে এসেছি এখানে।
টাঙাই চলে এসেছে আমার।
অসম্ভব সুন্দর একটা জায়গা। আর দেখতে পাচ্ছেন পদ্মের পাতা, এগুলো পদ্মের ফুল এবং পাতা দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
এটা আমি কিনে খাইছি। হ্যাঁ, এটা খাই, সেই ছোটকালে খাইছি।
এখন নাই।